হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আবার তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ভারতের জাতীয় উদ্যান। ভারতের যে সমস্ত জাতীয় উদ্যান আছে সেই সমস্ত জাতীয় উদ্যান কোথায় অবস্থিত সেই সম্বন্ধে আজকে আমার আলোচনা। তো সবাই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবে না এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং লাইক করতেও ভুলবে না। তো চলো বেশি কথা না বলে আমার ভিডিওটি শুরু করা যাক। জিম করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে অবস্থিত। পরের প্রশ্ন, বক্সা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল আসাম, আসামে অবস্থিত। পরের প্রশ্ন, মানস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল আসামে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভ্যালি অফ ফ্লাওয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড অবস্থিত। পরবর্তী প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হিমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল কাশ্মীর, কাশ্মীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, গির জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল গুজরাট, গুজরাট রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ঘানা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল রাজস্থান, রাজস্থানে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল সিকিম, সিকিমে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল কেরল, কেরলে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, পাঁচমারি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল কর্ণাটক, কর্ণাটকে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, রণথাম্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল রাজস্থান। পরবর্তী প্রশ্ন, পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল কেরল, কেরলে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, টোডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল মহারাষ্ট্র, মহারাষ্ট্রে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ঘাটপ্রভা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল কর্ণাটক, কর্ণাটকে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হাজারিবাগ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ঘটপ্রভা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল কর্ণাটক, কর্ণাটকে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, চন্দ্রপ্রভা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সুলতানপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল হরিয়ানা, হরিয়ানায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল ওড়িশা, ওড়িশাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল ওড়িশা, ওড়িশাতে অবস্থিত।